আজকে পঁয়ত্রিশ দিন awami league নাই, একটা মুরগির খোপ তারা পায় নাই যেখানে দাঁড়ায় তারা বলবে যে আমরা awami league চালাবো। এটা হার না, এটা পতন। awami league কোনো মানুষের দল হতে পারে না। তারা তো পুলিশ দিয়ে খালেদা জিয়ার বাড়ি খালি করেছিল, আজকে বাংলাদেশের জনগণ সেই গণভবনকে তাদের কবরের ভবন বানিয়ে দিয়েছে। আজকে একবার কল্পনা করে দেখুন, আজকে পঁয়ত্রিশ দিন awami league নাই, একটা মুরগির খোপ তারা পায় নাই যেখানে দাঁড়ায় তারা বলবে যে আমরা awami league চালাবো। এবার চিন্তা করেন, এটা হার না, এটা পতন। এটা আল্লাহর তরফ থেকে আসছে। আমার এখানে অনেক ভাইদের বক্তব্য আমি শুনলাম, তারা বলছেন যে আমরা বিচার চাই। ভাইয়েরা আমার, আমি বলবো বিচার শুধু আরম্ভ হয়েছে ইনশাল্লাহ। এই বিচার এমন ভাবে হবে যে বাংলাদেশে awami লীগকে সবাই মীর জাফর লীগ হিসাবে জানবে আগামী একশো বছরে। awami league একটা রাজনৈতিক দলের অস্তিত্ব হারিয়ে ফেলেছে। এই awami লীগের একাত্তর সালে যে অবস্থান ছিল, আজকে awami league যেই ক্যারেক্টার, যেই চারিত্রিক বৈশিষ্ট্য চলে আসছে, awami league কোনো মানুষের দল হতে পারে না। আজকে ভাইয়েরা বোনেরা, আজকে আপনারা এই ছাত্র বৈষম্য আন্দোলনে ছাত্র জনতার যে আন্দোলন দেখছেন, এই আন্দোলন সতেরো বছর মানুষের পুঞ্জীভূত ক্ষোভ। এই আন্দোলন এমন এক পিতার আন্দোলন যে লজ্জায় তার পরিবারের সাথে ভাত খেতে বসে নাই, কারণ সে বাজার করতে পারে না। এই আন্দোলন সেই আন্দোলন যারা শেয়ার মার্কেটে সর্বস্ব হারিয়ে সুইসাইড করেছে, আত্মহত্যা করেছে। এই আন্দোলন সেই আন্দোলন যখন মানুষ বাজারে যাওয়া বন্ধ করে দিয়েছে, বলতো বাজারে গেলে আমরা লজ্জা পাই। এই আন্দোলন গত সতেরো বছরে আমরা জেল খেটেছি, আমাদের বিএনপির সতীর্থরা জেল খেটেছে। আজকে খালেদা জিয়ার মতো একটা নেত্রীকে কিভাবে বাড়ি থেকে বের করে এনে অপমান করার জন্য দুই কোটি টাকার জন্য জেল খাটিয়েছে। তারেক রহমানের স্ত্রী, তারেক রহমানের পরিবার সহ সবাইকে এই সরকার, গত সরকার, আওয়ামী দুঃশাসনের সরকার দুইটা মাত্র থিওরিতে বিশ্বাস করে, এক হলো শত্রু, এক হলো ষড়যন্ত্র। ওনাদের বিরুদ্ধে কথা বললে আমরা শত্রু, ওনাদের বিরুদ্ধে আলাপ করলে আমরা ষড়যন্ত্র করি। এই সতেরো বছরে তারা এই কাজ করে করে মানুষের মনের মধ্যে থেকে জায়গা এমনভাবে তাদের চলে গিয়েছে যে তারা তো পুলিশ দিয়ে খালেদা জিয়ার বাড়ি খালি করেছিল, আজকে বাংলাদেশের জনগণ সেই গণভবনকে তাদের কবরের ভবন বানিয়ে দিয়েছে।
আমি আর বেশি বলবো না, আমি শুধু এতটুকুই বলবো, যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, সতেরো বছরে যারা আহত হয়েছেন, আমার মনে হয় সরকারের পাশাপাশি একটা এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা ছিল তাদের একটা লিয়াজো কমিটি আমাদের দলদের মাঝখানে করে দেওয়া উচিত। মাঝখানে আমরা অনেককে সাহায্য করতে চাই, কিন্তু আমরা পারি না, আমরা পাই না, আমরা যোগাযোগ ব্যবস্থা স্থাপন করতে পারি না। আমি মনে করব নিবন্ধিত রাজনৈতিক দল বা যারা কিংবা এই স্বৈরশাসনের ফাঁদে পা নিয়ে দালালির খাতায় নাম লিখে নেই, এই গণতান্ত্রিক আন্দোলনে জনগণের সাথে ছিল, আমি অনুরোধ করব, আমি আপনাদেরকে আশ্বাস দিচ্ছি, আমি বলে যাচ্ছি ইনশাল্লাহ আমরা সবাই মিলে যদি লিয়াজো কমিটি করি, আমরা এই প্রাইভেট সেক্টর থেকে ওনাদের যথেষ্ট যেই যেই ক্ষতি ওনাদের হয়েছে ওইটা তো আর আমরা পোষণ করতে পারবো না। কিন্তু আমি সবসময় বলি, ইমোশন তো ভালো, তবে পুনর্বাসন ইমোশনের চেয়ে বেশি ভালো। আমি আমার বক্তব্য শেষ করার আগে একটা কথা, শেষ একটা কথা বলি। এই বিজয় আমাদের সবার বিজয়। আমরা জানি কোনো কারণেই এই শহীদদের আর যারা আত্মত্যাগ করেছে তাদের রক্তের সাথে বেইমানি না করি। সামনের বাংলাদেশে আমরা জানি আল্লাহকে ভয় পাই, ক্ষমতাকে দায়িত্ব হিসেবে দেখি এবং এই রক্তের যথাযথ সম্মান দিতে পারি। আল্লাহ হাফেজ, আপনারা সবাই ভালো থাকুন।
হাসিনা, ওটা আমরা বলতাম যে শেখ হাসিনার মাথায় বাড়ি মুশফিক ফজল আনসারি। শেখ হাসিনা যদি কোনো সাংবাদিক রে পেলে ভর্তা করে আলু ভর্তা বানিয়ে খেত, সেটা হলো মুশফিক ফজল আনসারি। তো আজকে সেই শেখ হাসিনা মুক্ত বাংলাদেশে মুশফিক ফজল আনসারি এসেছে বীরের মতো, হিরো অফ our time, আমাদের নায়ক। এই নায়ক আমাদের সিনেমার এই রিয়াজ উদ্দিন না, আমাদের সিনেমার এই ফেরদৌস মিয়া না, এই নায়ক হলো জাতীয় নায়ক। কারণ হলো তিনি বাংলাদেশের হৃদয়কে অধিকার করেছেন ভালোবাসা দিয়ে, তার কাজ দিয়া। কি পরিমাণ বাংলাদেশকে তিনি জয় করেছেন তার কিছুটা মহড়া আমরা এখানে দেখলাম একটু আগে। কি পরিমাণ সমাজের সর্বস্তর থেকে মানুষরা ছুটে এসেছেন তাকে অভিনন্দন জানাতে, তার কাছে নিজেদেরকে নিজের ভালোবাসাটা পৌঁছে, কৃতজ্ঞতা। জাতির অশেষ এই ঋণ আমরা কখনো শোধ করতে পারবো না। সেই জন্যই আমার নজরুলের ভাষায় আমাকে এখানে বলছে যে নজরুল গবেষক, আসলে নজরুল গবেষক বলাটা আমাকে ঠিক না, বলা উচিত নজরুলের ছাত্র। কারণ নজরুল এক মহাসমুদ্র, আমি তো কিনার দিয়ে একটু হাঁটাহাঁটি করেছি মাত্র। যাই হোক, তো নজরুলের কবিতায় আছে, এখন ডিস্টার্ব করলে মার খাবি। নজরুলের কবিতায় আছে যা সৃষ্টি সুখের উল্লাসে মোর চোখ হাসে মোর মুখ হাসে মোর টকবগিয়ে ঘুম হাসে। আর তাকে আরেকটা কবিতা দিয়ে বলতে ইচ্ছা করে যে ভেঙেছে দুয়ার এসেছে জ্যোতির্ময় তোমারই হোক জয়, তিমির বিদায় উষার অভ্যুদয় মুশফিকের হোক জয়।
তো মুক্তা তখনই গুরুত্বপূর্ণ হয় যখন সে সমুদ্রের বাইরে নিয়ে আসে। আমাদের মুশফিক ফজল আনসারী যদি আমেরিকায় না যেতেন, অনেকেই দেশ দেশান্তরে চলে গেছেন, অনেকে গিয়ে সেখানে পলিটিক্যাল অ্যাসাইলাম নিয়েছেন, নিয়ে নিজের আখের গুছিয়েছেন। এখন এসে তারা আবার মোটামুটি জায়গা জমি দখল করার চেষ্টা করতেছে। এটা একটা প্রবণতা আছে। কিন্তু মুশফিক ফজল আনসারী তিনি বাংলাদেশের দুর্যোগের ঘনঘটাপূর্ণ আকাশে তিনি ছিলেন আমাদের পূর্ণিমার চাঁদ, তিনি ছিলেন আমাদের আশ্বাস। তার বক্তৃতা, তার কথা শোনার জন্য আমরা এই বাংলাদেশের পচা মিডিয়ার সামনে বসে থাকতাম যে মুশফিক ফজল আজকে কি কথা বলেছে। যাই হোক বন্ধুগণ, আমার কথা বলতে দিচ্ছে না, পেছনে জল্লাদ দাঁড়ায় আছে, আদানের জন্য দশ মিনিট দেরি করা যায়নি, কোনো ফাঁসি দিবে না কেউ আপনাকে। তো সেই মুশফিক ফজল আনসারীকে বাংলাদেশের মাটিতে স্বাগত জানাতে পেরে আপনাদের মতো আমি আবেগে উদ্বেল। রবীন্দ্রনাথের উদ্দেশ্যে শরৎচন্দ্র বলছিলেন যে কবিগুরু, তোমার দিকে চাহিয়া আমাদের বিস্ময়ের সীমা নাই। মুশফিক ফজল আনসারীর দিকে চেয়ে আমার মনে হয় যে আমরা এটা বলতেই পারি যে আনসারী, তোমার দিকে চাহিয়া আমাদের বিস্ময়ের সীমা নাই। এত কিছু তুমি কেমনে করেছো যেটা কেউ পারেনি, সেই অসাধ্য সাধন সে করেছে। যাই হোক, আমি আমার বক্তব্য শেষ করতেছি। আর একটা কথা, ব্যক্তিগতভাবে আমার একটা কৃতজ্ঞতা আছে ফজলের কাছে। আমার পুত্র, একটা মাত্র ছেলে, বিদেশ থেকে পড়াশোনা শেষ করে দেশে আসার চার মাসের মাথায় কোনো কারণ ছাড়া মিথ্যা উদ্ভট মামলা দিয়া ছেলেটাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে অমানুষের মতো পিটিয়েছে। সে জানতেই পারেনি যে কেন তাকে এরকম নির্যাতন করা হচ্ছে। তারপরে কয়েক মাস জেল কাটিয়েছে। সেই ছেলেটা এখন মেন্টাল হাসপাতালে, কারণ মানসিকভাবে সে বিধ্বস্ত হয়ে গেছে। সে বুঝতে পারতেছে না তার উপরে এত অত্যাচারটা কেন হলো। তার চিকিৎসা চলছে। এই দুর্যোগে পৃথিবীর ইতিহাসে যে মানুষটা আমার পাশে দাঁড়িয়েছিলেন তিনি হলেন মুশফিকুল ফজল আনসারী। সুদূর আমেরিকা থেকে তার ভালোবাসা, তার সহায়তা, তার সাহায্য পেয়ে আমি অভিভূত হয়েছিলাম। আজকে তার প্রতি এই কৃতজ্ঞতা পেশ করার সুযোগ পেয়ে আমি আনন্দ বোধ করছি, পরিতৃপ্তি বোধ করছি। ভালো থাকবেন ফজল, আপনাকে অনেক কাজ করতে হবে। বাংলাদেশের মিডিয়ার জগতে এই যে সাংবাদিক যারা সামনে দেখতেছেন, এরা তো মিডিয়া পরিচালনা করে না, মিডিয়ার জগতের পেছনে demand behind the camera, হাউসগুলোর ভেতরে মালিকরা, এরা দস্যু। এই দস্যু দস্যু দ্বারা আক্রান্ত বাংলাদেশের মিডিয়ার জগৎ। আমাদের সাংবাদিকদের কি সত্যিকারের স্বাধীনতা এসেছে?
আসে নাই তো। আমি তো ইচ্ছে করে সবকিছু পারতাম। আমাদের মিডিয়াগুলো এই যে পনেরো বছরের জুলুম নির্যাতন, এর উপরে কোনো চিত্র আছে? মিডিয়াতে দেখানো হয় না, কারণ ওইটা দেখালে তাদের নিজের পায়ে নিজেদের কুড়াল মারা হয়। তো মিডিয়াকে দোষণ মুক্ত করতে হবে, দোষণ মুক্ত করতে হবে আরো অনেক কিছুকে। এই জন্য আপনার কাজ শেষ হয় নাই। আপনি আমাদের সিপাহ সালার, আপনার কাছে আমাদের এই দাবিগুলো থাকলো। বাংলাদেশকে পরিপূর্ণভাবে শত্রুমুক্ত না করা পর্যন্ত আপনার কণ্ঠ, আপনার কলম যেন স্তব্ধ না হয়। আল্লাহ আমাদের সহায় হোক।